বাসা চেঞ্জ করা যে কি কষ্ট, যারা ভাড়া বাসায় থাকে তারাই বুঝতে পারবে। একটা ঘরে একটা সংসারে নিজের মতন করে সংসারটা সাজিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে তারপর সেগুলো খুলে আরেকটা বাসায় যায় আবার নিজের মতন করে সংসার সাজানো যে কি কষ্ট, যারা আমাদের মতন ভাড়াটিয়া তারাই বুঝতে পারে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আছে আমরা বাসাটা চেঞ্জ করেছি, তো এর জন্য আর কি সবই উল্টাপাল্টা, রুমটা একদম অগোছানো, বাচ্চা নিয়ে সব কিছু ঠিকঠাক করা খুব কষ্ট। এগুলো প্রায় 2-1 দিন তো লাগবে ঠিক করতে, যেহেতু আমার ছোট্ট বাবু আছে আর ওর আব্বু নাইট ডিউটি আছে, মানে ও শুধু জিনিসপত্র নিয়ে এসে খাটটা সেট করে থিয়ে যাবে, আর সবগুলো টুকটাক জিনিস যে কাজগুলো আছে সেগুলো আমিই করব। তো এই জন্যে আর কি এত কষ্ট বাচ্চা নিয়ে বাসা চেঞ্জ করা, যেহেতু নিজের বাড়ি নেই আর কিছু তো করারই নেই। আর ওর বাবুর আব্বু তো একা একাই খাটটা সেট করে নিচ্ছে। আর এদিকে দেখুন আমার মেয়েটা তো কত দুষ্টু মেয়ে। তো বাসা চেঞ্জ করলেই তো হবে না, খাবার দাবার তো খেতে হবে। তো আমার এখানে কিছু থালা বাসন ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর ওদিকে ওর আব্বু খাট ফ্রিজ এগুলো সব ঠিকঠাক করে থিয়ে আবার ডিউটিতে চলে যাবে। যেহেতু হচ্ছে নাইট ডিউটি ছিল, তো তার জন্য আর কি সকাল সকাল বাসাটা চেঞ্জ করার পরে, সকালে না প্রায় দুপুরের পরই রুমটা হচ্ছে আসা হয়েছে এখানে। তারপর সব কিছু ঠিকঠাক করে একটু রান্না বান্না কমপ্লিট করে তারপরে হচ্ছে খেয়ে ও চলে যাবে। তো এই জন্য আর কি আর কিছু করার নেই। আর ফ্রিজেও দেখছি তেমন কিছুই নেই, যেহেতু মাসের শেষ, এখনও বেতন পাইনি। আর সেদিন হচ্ছে রোস্ট করার পর কিছু হচ্ছে মাছ মাংসের হচ্ছে পাখা, গলা আর হচ্ছে কলিজা এগুলো ছিল, তো ভাবছি এটা একটু হালকা করে ভেজে রান্না করব, খেয়ে চলে যাবে। তো প্রথমে এই হচ্ছে গলা কলিজা গিলাতে একটু লবণ, একটু হচ্ছে হলুদ এগুলো খুব ভালো করে মাখিয়ে নিব। তারপর এটা খুব ভালো করে তেলে ভেজে নিলে অনেক বেশি স্বাদ লাগবে। আপনারা কে কে খান জানি না, তবে যখন আমি মুরগি নিয়ে আসি বা রোস্টের জন্য মুরগি এগুলো নিয়ে আসা হয় তখন এগুলো আমি আলাদা করে রেখে দিই। তারপর যখন হচ্ছে সময় পাই ওর আব্বুরে, তখন এটা খুব ভালো করে ভুনা করে দিই, না হলে একটু ভেজে ভেজে রান্না করে দিই, অনেক বেশি মজা লাগে গাইস। অনেকে হয়তো এগুলো খায় না, আমিও আগে খাইতাম না এগুলো, কিন্তু যেদিন থেকে একবার ট্রাই করে দেখছি তো তারপর থেকে আর কি এটা খাই, ভালো লাগে আর কি। সব খাবারই তো সবার পছন্দ নয়, অনেকে অরুচিকর বলবে, কিন্তু আসলে গাইস খাবারের মধ্যে অরুচিকর জিনিস কিছুই নেই। আপনি যদি ভালো করেও রান্না করতে পারেন তাহলে কিন্তু আপনার সব থেকে খারাপ খাবারটাও কিন্তু বেস্ট মনে হবে। রান্নার উপর ডিপেন্ড করবে আপনার খাবার, আর সবার রুচি তো আর একরকম না। আর এটা তো হালাল খাবার, হারাম না যে আপনার হচ্ছে ঘৃণা লাগতে পারে। অনেকেই বলে যেগুলো কে খায়, কিন্তু মুরগি যখন আপনি কিনেন তখন কি এগুলো আপনি ফেলে দেন? তো আমি এগুলো প্রায় হচ্ছে 2টা মুরগির জমিয়ে রাখছিলাম। তারপর এটা খুব ভালো করে দেখুন সবগুলো মশলা দিয়ে শুধু তেলে এটা ভেজে নিব। তারপর দেখুন ভাজার পর একটা ভালো একটা কালার স্মেল বের হয়ে যাবে, তখন আপনারা হচ্ছে এটা হালকা পানি দিয়ে আপনি কষিয়ে নিতে পারেন।
যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা অবশ্যই আমার ভিডিও, কিছু কিছু পাবলিক আছে যারা হচ্ছে ভিডিও দেখে না কিন্তু কমেন্ট করে বলে পাশে আছে, কিন্তু গাইজ বিশ্বাস করেন আমরা কিন্তু বুঝি, যারা ভিডিও মেক করি তারা কিন্তু বুঝতে পারে যে আপনি ভিডিওতে লাইক করছেন কিনা বা ভিডিও পুরোটা দেখছেন কিনা। পুরো ভিডিওটি না দেখে আপনারা বলে দেন যে ভিডিও দেখছি বা সাথে আছি, এটা কিন্তু ঠিক না, কারণ আপনার ভিডিও তো আমরাও দেখি। তো আমরা যদি নতুনরা সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা সফলতা পাবো। সো গাইজ যদি আমরা একে অপরের পাশে থাকি তাহলে খুব দ্রুত এগিয়ে যাব। তো এখানে আবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, তাই আপনারা যারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। আমি অবশ্যই সময় করে সবার ভিডিও দেখি, কিন্তু আমার কাছে মনে হয় যে আপনারা আমার ভিডিও না দেখে কমেন্ট করেন এরকম তো ঠিক না, কারণ একটা নতুন পেজ দাঁড় করানোতে যে কী কী কষ্ট একজন যারা ভিডিও তৈরি করে তারা বুঝতে পারবে। সারাদিন সংসার সামলে বাচ্চা সামলে নিজের একটু স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমরা ভিডিওটা করে থাকি। তো সেখানে যদি আপনারা এরকমভাবে ঠকান তাহলে কিন্তু ঠিক হবে না। সো গাইজ দেখুন আমি এখানে হচ্ছে একটু পানি দিয়েছি, আর পানি দেওয়ার পর হচ্ছে আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি, যেহেতু এটা একটু সিদ্ধ হতে হবে, পুরোটা তো আর তেলে এটা হচ্ছে রান্না করা যাবে না। তো এখানে অল্প একটু করে পানি দিয়ে একদম কষিয়ে খুব ভালো করে এটা রান্না করতে হবে। তারপর মোটামুটি ঘরটাকে আমি গুছিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আসলে এখনও ঘরটা গোছানো হয়নি, কিন্তু হচ্ছে দেখিয়ে দিলাম আর কি যেরকম হয়েছে। এখন টুকটাক যেটুকু কাজ আছে সে কাজগুলো আমি করে নিতে পারবো। আর এটা হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। তো তারপর হচ্ছে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মেয়েরে খাওয়াইয়ে ওর বাবারে বিদায় দিয়ে তারপর হচ্ছে আমি আমার কাজগুলো করব। আর তার সাথে পাশে তো আছে আমার হচ্ছে পেজ, যেটার পিছনে আমাকে সারাটা দিন খাটতে হয়। তো এটা হচ্ছে আমার রান্নাঘর গাইস। রান্নাঘরটা খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি আমার মতন করে, যেহেতু রান্নাঘরে 24টা ঘন্টা 12 ঘন্টায় থাকি, তো আমার রান্নাঘরটা একদম মনের মতন হতে হবে। সো অবশ্যই গাইস আমার সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি like, comment and share and subscribe করে সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর আমার এই ছোট্ট সংসারটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনার এই ছোট্ট একটা কমেন্টসে কিন্তু হচ্ছে আমাকে অনেক বেশি উৎসাহিত করে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।